যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন দেখা লাখো অভিবাসন প্রত্যাশীর এখন ভাবতে হচ্ছে নতুন করে। কারণ ট্রাম্প প্রশাসনের নতুন অভিবাসন নীতিতে বাংলাদেশ সহ বিশ্বের পঁচাত্তরটি দেশের নাগরিকদের ইমিগ্র্যান্ট বা অভিবাসী ভিসা প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করায় এ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সরকারি সুবিধা বা পাবলিক চার্জ গ্রহণের প্রবণতা কমাতেই এই কঠোর পদক্ষেপ। মার্কিন প্রশাসন জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে এই নীতি। এর ফলে ফ্যামিলি স্পন্সরশিপ বা ফ্যামিলি বেসড এবং এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেশন ভিসা প্রদান সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পরিবার বা কর্মসংস্থানের মাধ্যমে যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের যে সুযোগ ছিল, সেটি আপাতত বন্ধ হয়ে গেল। এই নিষেধাজ্ঞার তালিকায় বাংলাদেশের পাশাপাশি রয়েছে পাকিস্তান, ভুটান, থাইল্যান্ড, রাশিয়া ও ইরান সহ আরও বেশ কয়েকটি দেশ। ট্রাম্প প্রশাসনের দাবি, বিদেশ থেকে আগত বিপুল সংখ্যক মানুষ যুক্তরাষ্ট্রে এসে সরকারি সহায়তা গ্রহণ করেছেন, যা আমেরিকান করদাতাদের অর্থে পরিচালিত হয়। একটি টেলিভিশনের সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এমন অভিবাসী চাই যারা আমেরিকায় এসে নিজেদের পায়ে দাঁড়াতে পারবেন। করদাতাদের অর্থে কারো জীবনযাপন চলতে পারে না। এই বক্তব্যের পরপরই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট অভিবাসন নীতিতে বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছে। নতুন নীতি অনুযায়ী ইমিগ্র্যান্ট ও Family Sponsorship Visa সাময়িকভাবে বন্ধ থাকবে। তবে ট্যুরিস্ট বা non immigrant visa B one B two এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছে না। যদিও বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার কিছু দেশের জন্য ট্যুরিস্ট ভিসায় বড় অঙ্কের আর্থিক বন্ড বা জামানত যুক্ত হতে পারে, যা আবেদনকারীর জন্য বাড়তি চাপ সৃষ্টি করবে। এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম Fox News ও CBS News. যদিও ইমিগ্রেন্ট ভিসা প্রদানের প্রক্রিয়া স্থগিত, তবে নতুন আবেদন গ্রহণ সম্পূর্ণভাবে বন্ধ করা হয়নি। এখন থেকে আবেদনকারীর বয়স, স্বাস্থ্যগত অবস্থা, ইংরেজি দক্ষতা এবং অর্থনৈতিক সক্ষমতা ভিসা প্রদানের ক্ষেত্রে মূল বিবেচ্য হবে। যারা প্রমাণ করতে পারবেন যে তারা যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি সুবিধার উপর নির্ভর করবেন না, তাদের ক্ষেত্রেই ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, যাদের ইন্টারভিউ বা সাক্ষাৎকারের তারিখ আগামী একুশ জানুয়ারির আগে নির্ধারিত, তাদের ভিসা প্রক্রিয়া আগের নিয়মেই চলবে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে ফ্যামিলি স্পন্সরশিপের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই অপেক্ষা এখন আরও দীর্ঘ এবং অনিশ্চিত হয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের নতুন এই অভিবাসন নীতি কেবল বাংলাদেশ নয়, বরং সারা বিশ্বের অভিবাসন প্রত্যাশীদের জন্য বড় একটি ধাক্কা।
পাবলিক চার্জ ঠেকানোর অজুহাতে নেওয়া এই পদক্ষেপ মানবিক অভিবাসন ব্যবস্থায় গভীর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। The new York টাইমসের এক বিশ্লেষণে বলা হয়েছে, এই নীতি উন্নয়নশীল দেশগুলোর পারিবারিক অভিবাসন ব্যবস্থায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থায় এখন এক বড় পরিবর্তনের সূচনা হচ্ছে। সরকারি সহায়তায় নির্ভরতা কমানোয় এই নীতি কতটা কার্যকর হয় তা সময় বলে দেবে। তবে একথা স্পষ্ট যে যুক্তরাষ্ট্রে বসবাসের স্বপ্ন এখন আরও কঠিন এবং আরও অনিশ্চিত হয়ে গেল।